মা মরলে মা পাওয়া যায়, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে বউ পাওয়া যায় না। এক মুরব্বী চাচা কয়, এই বেদব, তোর মা বাপ মরার পরে ফাইলে কেমনে আর বউ ফাইলে না কেমনে, এটা বুঝাই দে, তোর গানের ব্যাখ্যাটা দে। চাচা, আমার বাবা যেদিন মারা গেল, আপনি তুই আমার মাথার মধ্যে হাত দিয়া কুসলেন, কান্দিস না রে বাবা, তোর বাবা মরলে তো কি হয়েছে, আমি তো আছি। আরো কিছুদিন পরে আমার মা মারা গেল। মা মারা যাওয়ার পরে এলাকার বৃদ্ধ বৃদ্ধ মহিলা আয়া কইল, কান্দিস না রে, সব একদিন মরতে হইব, কান্দিস না, তোর মা মরলে কি হইছে, আমরা তো আছি রে বাবা। আরো কিছুদিন পরে আমার বউ মারা গেল। বউ মারা যাওয়ার পরে এলাকার কোনো বেচাইয়া কইল না, কান্দিস না, আমরা তোর লাগে আছি।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মুইও আছি কোনো রকম, শরীরে ঠাডা পড়ে নাই, সুস্থ আছি। হনসেন খবর। খবরটি প্রচারিত হচ্ছে একযোগে রেডিও গোরস্থান থেকে। আর খবর পড়ছি মুই শিক্ষিত বাপের একমাত্র অশিক্ষিত পোলা বৌমারা ইয়েতিম মানু বরিশাল্যে মনু। প্রথমে হনবেন খবরের শিরোনাম। বরিশালের হোগলাপুর গ্রামে পুকুরে নাইতে যাইয়া ব্যাঙ্গের শাড়িতে এক বিধবা রাড়ি মাতারি নিহত। কুয়াকাটায় উন্দুরের বাসরায় চলাকালে ডিস্টার্ব করায় উন্দুরের এক লাঠিতে পাড়া ছাগল আহত।
বিদেশ আয়া যে একটা ফুটকি মারা খাইছি ভাই, এটা জীবন সুদ হইতো না।
কেউ নাই নাই নাই।
ভালো আছি না ভাই? হ্যাঁ, আপনি কেমন আছেন না ভাই?
আছি ওই আলহামদুলিল্লাহ। এই দেশের জন্য এত কিছু করলাম, অথচ সেই দেশে আমরা থাকতে পারতিস না, এই মাস্ক পরে চলতে হচ্ছে। আসি।
আপনি তো আমলেই ভালো আছিলাম না ভাই, এখন বেশি একটা শান্তিতে নাই। আপনি গো আমলে যে একটা নিরাপত্তা আসলে রাইতে তিনটার কালে সেলুনটা বন্ধ করি আমি চোখ বুঝে ঘর ঘরাইয়া আটকে যাইতাম না ভাই। আর এখন এখন রাত তিনটায় যখন বাইরে এই রাস্তায় মনটার ভিতর দরপর দরপর করে, আমার সেলুনের আমার কেসিটা পর্যন্ত আমার লগে রাখা লাগে।
কেন, কেসি কি চুরি হয়ে যাবে এই জন্যই নাকি?
আরে না, নিরাপত্তা।
বিদেশ আওয়া আর আইদে ফুটকি মারা খাওয়া এক সমান কথা। এই যে বাপের অতটা টেহা বাইঙ্গে আইলাম, ক্যাশ টেহাডি মনে হয় অন্য বাড়ার লজিন্দা দেউন লাগে।
এতে ফুটকি মারা ভাই আর জগত নাই। আইতা না বাপের টিহা ভাঙ্গে আয়া আয়া মানুষের মজুরি দেব।
ইনশাল্লাহ ভাই, বাকি নামাজের পরে মসজিদে ইমান একিনের কথা হইব। ওই মুসল্লি তোরা হগলতে ববি, নাইলে কিন্তু ঠান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়া দিবা লাগবে। তা মুসল্লিরা তো সব ভয় বসে গেছে, সব বোনাস যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তো বসার পরে মিশা সওদাগরকে বললো যে আপনি একটু কালেমার পয়েন্টটা আলোচনা করেন। তো মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কিনা?
বল।
মামু তাড়াতাড়ি আন মামু, ব্যাংক দখল দিছি, ব্যাংক।
হ্যাঁ তো ব্যাংক দখল দিছো মানে?
হয় হয়, আরে কথা কর সময় নাই, আপনি তাড়াতাড়ি আন।
এ ও ও কও কি তুই, এ কও কি তুই, তুই ব্যাংক দখল দিয়ে লাইছো?
আরে হয় হয়, তাড়াতাড়ি আন, কথা কর সময় নাই, আপনি বস্তা লইয়েন মামু।
বস্তা কয়টা লাগবে? আমি তুই খারাপ, আমি আনতাছি বস্তা।
তাড়াতাড়ি আন, তাড়াতাড়ি। তোরা ধরি রাখিস, ধরি রাখিস, ওরা ধরি রাখিস ভালো করিয়া।
সব বোনাস বাইক না সিমেন্টের বস্তা লই আইছি ইনস্ট্যান্ট, আর পাই নাই।
মামু, মামু তাড়াতাড়ি ভিতরে লন, ভিতরে লন, ভিতরে তাড়াতাড়ি কাম সারতে হইবে, লন।
এটা কি ধরনের ব্যাংক রে বাইক না?
ওই যে মামু লেখা আছে তুই নে ব্যাংক।
আর লেহা তো ব্যাংকই দেই, তার কি ব্যাংক এটা?
এই হেটাকে আমি কি জানি, দখল দেওয়ার কাম দখল দিছি।
ব্যাংকের লুঙ্গি ঝুলাই না একেবারে। ব্যাংকের নাম কি ওটা সর, আগে নামটা দেই।
আরে বাবা আপনার লুঙ্গিতে সমস্যা হলে আমি সরাই দিতেছি, এই যে দেখেন।
হাই রে বা, তুই বেলাট ব্যাংক দখল দেছো, বেলাট ব্যাংক।
আয়ো কাকু, আব্বার বাড়াত যাই। আব্বা, ও আব্বা,
কি হয়েছে রে বাজান, তোরে খুশি খুশি লাগতাছে কেরে?
আব্বা, তোমার বন্ধুর মতন ভালো লোক আর একটাও নাই।
কি কইতাছস? আমার বন্ধু এবার ভালো হইছে কোন দিন? কি হচ্ছে কহুনি?
আব্বা, তোমার বন্ধু আমরা বাইতে আমার লগে কোলাকুলি হইরা দিছে আমারে পাঁচশো টিয়া, আর আমার লগে কোলাকুলি হইরা দিছে আমারে এক হাজার টিয়া। এখন তোমার বাড়াত লইছি, তুমি কোলাকুলি হরো, তোমার এবেন কত দেই?
গুলামের ভূতে এটা কি শুনাইছি রে? কিরে বন্ধু, আমার বউয়ের লগে কোলাকুলি ছাড়া আর কোনো কিছু করছস?
না বন্ধু, সেরা লগে তো বেশি কিছু করার ভাও পাইছি না।
আর ও ভাই, বেশি কিছু করার ব্যবস্থা করতাছি।
ওটাই সারাদিন ফদ ধরাতে পারিবা দি মাপ দিতাম না, হনদিন মাপ দিম তোমার কে মাপ দিয়া তোমার এদারা শেষ, তোমার এদারা শেষ গিরে ফেলাইম।